বাবলাইকে নিয়ে একটা ছোট্ট গল্প শোনাবো আজকে। গল্পের নাম দিয়েছি আমি টি কফি অ্যান্ড হরলিক্স। সকালে উঠেই চা খাওয়ার তার বায়না, সবার সাথে চা খাবেই খাবে। আমি চালাকি করে দুধ হরলিক্স মিশিয়ে চা বলেই তাকে চালিয়ে দিই, আর সেও খেয়ে নেয় মহানন্দে। এতদিন তাই খাচ্ছিল আর কি। সেদিন রাতে সে কিছুই খেতে পারেনি। তখন তার মা বলল, একটু হরলিক্স খাবি? সে বলল, খাবো। মা হরলিক্স বানিয়ে দিতেই সে চোখ পাকিয়ে কান্না জুড়ে বলল, এ তো চা, রোজ আমি খাই। খাবো না আমি, হরলিক্স দাও। তাকে কিছুতেই বোঝানো গেল না এটাই হরলিক্স। সে এক মহাকাণ্ড। আমি তো আবার এটাও বলতে পারছি না যে আমি এতদিন তাকে বোকা বানিয়েছি। বিশ্বাস ভাঙতে আমি তার চাই না। যাই হোক, জীব যে তার ভালোই স্বাদ বোঝে এটা আমরা বুঝলাম। সামাল দিতে শেষমেশ কফি বানিয়ে বললাম, এটাই হলো হরলিক্স। সে খেয়ে কিছুটা ঠান্ডা হলো। এখন আবার মাঝে মাঝেই বলছে যে কফি খাবো। এখন যে কি করি আমি, কফির আবার কোন ফ্লেভার নিয়ে আসবো।